মঙ্গলবার দুপুর 1টা নাগাদ সারেন্ডার কে এল ও এবং লিংকমেন ওয়েলফেয়ার কমিটির সদস্যরা কোচবিহার জেলাশাসক দপ্তরের সামনে বিক্ষোভ দেখালো। তাদের দাবি, বিগত 3 বছর ধরে তারা ঠিক একইভাবে বিক্ষোভ দেখাচ্ছে বারংবার এসে সেই স্থানে, কিন্তু তাদের দাবির কোনো প্রকার সদুত্তর পাচ্ছে না তারা। তারা জানায়, আজ জেলাশাসক দপ্তর থেকেই তাদেরই সময় দেওয়া হয়েছিল স্মারকলিপি প্রদানের জন্য, কিন্তু আজও তারা সেখানে পৌঁছানো মাত্রই সেখানে পুলিশ তাদের বাধা দেয়। অবশেষে বিক্ষোভ প্রদর্শন করেন তারা সেখানে। যদিও সদস্যরা এটাও জানিয়েছেন, পরবর্তীতে এডিএম সাহেব তাদের সাথে দেখা করেছে। ঠিক কি জানাচ্ছেন সেই সদস্যরা, শুনুন।
প্রদান করতে এসেছি, ওনারা বাধা দিচ্ছে। যদি এখানে বাধা দেয়, আমরা এখান থেকে আমাদের মিছিল আমরা নিয়ে যাব। আমরা দরকার পড়লে আমরা হাইরোড জাম করবো আজকে। তাতে যদি আমাদের সবাইকে অ্যারেস্ট হতে হয়, আমরা অ্যারেস্ট হবো। আমরা আজকে স্মারকলিপি দেবো এবং ডিএম সাহেব যদি দেখা করেন, ডিএম বা এডিএম, তবেই আমরা এখান থেকে যাব, উঠবো, নাহলে আমরা উঠবো না আজকে।
কয় দফা দাবি আছে আপনাদের মূলত?
আমাদের কয় দফা বলতে আমাদের একটাই দফা, সেটা 3.5 বছর 4 বছর থেকে আমরা একটাই দাবি করে আসছি, সেটা মমতা ব্যানার্জির কথার উপরে ভিত্তি করে আমরা এসকেএলও লিংকম্যানরা আমরা 3.5 বছর 4 বছর আগে সারেন্ডার করি। সারেন্ডার করার পর উনি চাকরির কথা বলেন যে স্পেশাল হোমগার্ডে নিয়োগ করা হবে এবং কিছু সংখ্যক নিয়োগ হয়েও গেছে, কিন্তু আমাদের ভেরিফিকেশন হয়, ভেরিফিকেশন হওয়ার পরে আজ পর্যন্ত আমাদের নিয়োগের ব্যবস্থা করা হচ্ছে না। 3 বছর 3.5 বছর থেকে আমাদের লোকজনগুলা না খেয়ে না দিয়ে আমরা এইভাবে পড়ে আছে। কেউ বিদেশে কাজ করে, বিদেশে যেতে পারতেছে না, পেটের জ্বালায় তারা হাবুডুবু খাচ্ছে। সবাই আমরা এই পরিস্থিতিতে আছি। কিন্তু না হলে সেটা বলে দেখ যে তোমাদেরকে নেওয়া হবে না, কিন্তু বলছে না যে হবে না, কিন্তু বলছে না যে হবে। কিন্তু আমরা কতদিন থাকবো এইভাবে? এই জন্য আমরা আজকে আন্দোলনে নামছি। আজকে আমরা এখান থেকে যাবো না। ডিএম বা এডিএম যদি আমাদের সঙ্গে সঠিকভাবে যদি কথাবার্তা না বলেন, আমরা আজকে অ্যারেস্ট পর্যন্ত হবো। আমাদের তাতে কতদিন রাখবে রাখবে জেলে, আমরা আর ভয় পাই না।
আজকে কি সময় দেওয়া হয়েছিল জেলা দপ্তরের?
আজকে সময় একটা সময় সময় দেওয়া ছিল, আমরা এসেছি, আমাদেরকে বাধা দেয়, আমরা রাস্তায় এই জন্য অবরোধ করছি। খবরটা আসুক, খবরটা আসার পরে আমাদের গতিবিধি চেঞ্জ করবো আমরা।
এর আগেও তো আপনারা বহুবার এসেছেন।
আমরা বহুদিন 3.5 বছর 4 বছর থেকে আমরা আসছি এখানে।
সময়টা কে দিল আজকে? আজকে কোথা থেকে দেওয়া হলো আজকে একটার সময় আপনাদের সাথে দেখা করবে এমনটা বলেছিল, তারপরেও পুলিশে ব্যারিকেড,
হ্যাঁ, এটা ডিএম অফিস থেকেই দেওয়া হয়েছে। হ্যাঁ, আমাদের সঙ্গে দেখা করবে। আমাদেরকে গত এক সপ্তাহ আগে আমাদেরকে বলা হয় যে ডিএম সাহেব আজকে ছুটিতে আছেন, হবে না। তাহলে প্রসিডিওর কি আছে? প্রসিডিওর তোমরা একটা আবার ইন্টিমেশন দাও, ইন্টিমেশনটাতে কোনো ডেট টাইম থাকবে না, অফিস থেকে দেবে। আমরা সেই মোতাবেক সেটা আমাদের কাছে আছে, আমরা যে দিয়েছি সে টু কপি করা আছে আমাদের কাছে, সেইভাবে আমরা ওখানে জমা করছি। তার পরিপ্রেক্ষিতে আজকে ডেট দেওয়া হয় এবং সেই মোতাবেকে আমরা আজকে আসছি দেওয়ার জন্য, স্মারকলিপি দেওয়ার জন্য।
তারপরেও বাধার সম্মুখীন হতে হচ্ছে।
তারপরেও আমাদেরকে হেনস্থা করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিহারী কার্জি।
আমরা শুধুমাত্র দুটো জিনিস জানার জন্যই আমরা আসি, প্রত্যেকবারই আসছি কিন্তু ফিরে যাচ্ছি। আজকে দেখুন পরিস্থিতি কি, আমরা আসবো বলে পুরো গেট ব্যারিকেড দিয়ে ওনারা ঢুকতে দিতে বাধা, মানে বাধামুখীন হচ্ছেন।
আপনাদেরকে সময় দিয়ে এই ব্যবস্থা, আপনাদের হয়তো বাড়িতে অতিথি নিমন্ত্রণ করে তাদের জন্য এই ব্যবস্থা, এমন কি মনে হচ্ছে না অপমান?
হ্যাঁ, আমরা সবসময় মনে করছি, আমার দিদির কাছে বিশেষভাবে অনুরোধ।